হ্যালো গাইস, যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন কিন্তু কোনো বিশ্বস্ত সাইট বা কোনো অ্যাপস পাচ্ছেন না, এই ভিডিওটি তাদের জন্য। আমরা কথা বলতেছি planbet অ্যাপটি নিয়ে। এই অ্যাপসের মাধ্যমে আপনি ক্রিকেট, ফুটবল, হকি সহ অলিম্পিকের বিভিন্ন গেমস খেলে অথবা গেমসের স্কোর প্রেডিকশন করেও টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য আপনাকে এই অ্যাপসটি প্রথমত ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এই এখানে আপনাকে প্রথমত একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য উপরে দেখুন রেজিস্ট্রেশন অপশন, তো আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন উপরে in one click, in one ক্লিকে click করে দিবেন। ইন ওয়ান ক্লিকে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন বাংলাদেশ, বাংলাদেশ টাকা স্পোর্টস promo code, promo কোডের জায়গায় আমাদের অফিসিয়াল promo code ডিএমসি, আবারও বলতেছি ডিএমসি লিখে দিবেন। এরপর ফাঁকা করে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়ে যাবে এবং আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেটি কপি করে রাখবেন অথবা খাতায় লিখে রাখবেন, যাতে পরবর্তী সময় আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারেন। এরপর নিচে নেক্সট অপশান, নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। নেক্সট অপশানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের ডান দিকে দেখুন মেনু অপশান, তো আপনি নিচের ডান দিকে মেনু অপশানে ক্লিক করে দিবেন। নিচের ডান দিকে মেনু অপশানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে দেখুন পার্সোনাল প্রোফাইল, তো আপনি উপরে পার্সোনাল প্রোফাইলে ক্লিক করে দিবেন। পার্সোনাল প্রোফাইলে ক্লিক করলে আপনার সামনে এমন একটি পেজ আসবে। এখান থেকে উপরে দেখবেন যে এন্টার ডিটেলস নামের একটি অপশান, তো আপনি এন্টার ডিটেলসে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে একটা ফাঁকা ফর্ম আসবে, এই ফর্মটি আপনি ফিল আপ করে দিবেন। এখানে দেখুন সামার নেম, মিডল নেম, তো আপনি মিডল নেমের জায়গায় আপনার নামটি লিখে দিবেন। ডেট অফ বার্থ, এখানে জন্ম তারিখ আপনি লিখে দিবেন। প্লেস অফ বার্থ, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেটি লিখে দিবেন। এরপর নিচে দেখবেন যে রিজিয়ন, রিজিয়নের জায়গায় আমি ঢাকা সিলেক্ট করে নিলাম এবং সিটি, সিটির জায়গায় আপনি যে সিটিতে থাকেন সেই সিটিটি সিলেক্ট করবেন। এরপর দেখবেন রেসিডেন্ট অ্যাড্রেস, এখানে আপনার জেলার নামটি লিখে দিবেন। এরপর নিচে দেখুন যে ডকুমেন্ট টাইপ, এখানে আপনি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখবেন ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো লিখে দিবেন। এরপর দেখবেন নিচে ডেট অফ ইস্যু, এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিছনে যে ডেট অফ ইস্যুটি আছে সেটি লিখে দেবেন। এরপর নিচে দেখবেন ইস্যু বাই, এখানে আপনি বাংলাদেশ গভর্নমেন্ট অথবা বিডি গভর্নমেন্ট লিখে দিবেন। এরপর নিচে দেখবেন যে একটি সেভ অপশান, আপনি সেভ অপশানে ক্লিক করে দিবেন। সেভ অপশানে ক্লিক করলে আপনার ফর্মটি ফিল আপ হয়ে যাবে এবং আপনাকে নতুন একটি পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমরা আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণভাবে ভেরিফাই করব। এখান থেকে আপনি ফোন নাম্বার অথবা ইমেইলের মাধ্যমে ভেরিফাই করতে পারেন। আমরা ফোন নাম্বারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এবং সাইডে দেখুন ফোন নাম্বার এবং সাইডের লিঙ্ক, লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এমনকি পেজ আসবে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি আছে শূন্য ছাড়া বাকি দশটি সংখ্যা লিখে দিয়ে নিচে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার ফোনে একটি কোড চলে যাবে। এই কোডটি আপনি এখানে বসিয়ে আপনার নাম্বারটি ভেরিফাই করে নেবেন। তাহলে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আসবে। এখন মূল কথায় আসি, আপনাকে টাকা ইনকাম করতে হলে অথবা গেমস খেলতে হলে অবশ্যই ডিপোজিট করতে হবে, এমনকি বোনাস পাওয়ার জন্য। তো প্লাস ডিপোজিটে ক্লিক করবেন। প্লাস ডিপোজিটে ক্লিক করলে এখানে অনেক অনলাইন ব্যাংকিং মেথড আসবে আপনার সামনে, নগদ, বিকাশ, রকেট ইত্যাদি ইত্যাদি। তো আমি এখান থেকে আপনাকে সিম্পলি বিকাশের মাধ্যমে ডিপোজিট করায় দেখে দিচ্ছি। এখানে দেখবেন যে বিকাশে ক্লিক করার পর এখানে উপরে দেখবেন বিকাশ ওয়ালেট নাম্বার। তো আপনি যত টাকা ডিপোজিট করতে চান ঠিক তত টাকা এখানে বিকাশ ওয়ালেট নাম্বারে ক্যাশ আউট করে নেবেন। তা আমি দুই হাজার টাকা করে নেব। এরপর দেখুন your bKash wallet, তো আপনি যে নাম্বার থেকে ক্যাশ আউট করেছেন সেই নাম্বারটি লিখে দিবেন এবং নিচে দেখবেন ট্রানজ্যাকশন আইডি, আপনার বিকাশের ট্রানজ্যাকশন আইডি লিখে দিবেন। এরপর নিচে দেখবেন যে কনফার্ম অপশান, তো আপনি কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করলে আপনার ডিপোজিট সম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাকে নতুন একটি পেজে নিয়ে আসবে। এখানে উপরে দেখুন জিরো টাকা। এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনি যত টাকা ডিপোজিট করেছেন তত টাকা এখানে অ্যাড হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।